ধরা যাবে না, ছোঁয়া যাবে না, বলা যাবে না কথা, রক্ত দিয়ে পেলাম শালার এমন স্বাধীনতা। যার পেছনে জানটা দিলাম, যার পেছনে রক্ত, সেই রক্তের বদল দেখো বাঁচাই কেমন শক্ত। ধরা যাবে না, ছোঁয়া যাবে না, বলা যাবে না কথা, রক্ত দিয়ে পেলাম শালার মরার স্বাধীনতা। বাঁচতে গিয়ে খুন হয়েছি, বুলেট শুধু খেলাম, উঠতে এবং বসতে ঠুকি দাদার পায়ে সেলাম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ টেলিভিশনের সাহিত্য বিষয়ক নিয়মিত অনুষ্ঠান সাহিত্য কথনে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আবিদ আজম। সাহিত্য আমাদের হৃদয়ের আলোকবর্তিকা। সাহিত্য কেবল মনোবৃত্তি বা বিনোদনের মাধ্যম নয়, বরং এটি আমাদের মনের ভাষা। আমাদের জীবনের কঠিনতম সময়ে যখন সব কথারা হারিয়ে যায়, তখন সাহিত্যের একটি বাক্য জাগিয়ে তুলতে পারে আশার আলো, একটি পংক্তি জাগিয়ে তুলতে পারে বিপ্লব। সাহিত্যের শক্তি অপরিসীম। বাংলা ভাষা এবং সাহিত্যের ফসলি জমিনকে যারা দারুণভাবে উর্বর করে তুলেছেন, তাদের প্রতি রয়েছে আমাদের দায়বদ্ধতা। সেই প্রয়াসের অংশ হিসেবে বাংলাদেশ টেলিভিশনের এই অনুষ্ঠান সাহিত্য কথন। প্রিয় দর্শক, আজকের সাহিত্য কথন অনুষ্ঠানে আমরা অতিথি হিসেবে পেয়েছি বাংলা ভাষার বরেণ্য ছড়াকার, সংগঠক এবং সাংবাদিক আবু সালেহকে। কেমন আছেন?
আল্লাহর রহমতে সকলের দোয়ায় একরূপ ভালোই আছি।
প্রিয় দর্শক, সাহিত্য কথন অনুষ্ঠানে আজ আমরা জানব ছড়াকবি আবু সালেহ সম্পর্কে অনেক কিছু। চলুন তার আগে দেখে আসি তাকে নিয়ে একটি তথ্যচিত্র।
আবু সালেহ বাইশ জুলাই উনিশশো আটচল্লিশ সালে বর্তমান মাগুরা জেলার শ্রীপুর থানার দারিয়াপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতা বিশিষ্ট বুজুর্গ পীর সাধক মাওলানা শাহ সুফি তোয়াজউদ্দিন আহমেদ। তার পত্নী মরহুমা কবি মাসুদা সালেহ। তার একমাত্র পুত্র ফ্রান্স প্রবাসী কবি ও লেখক আবু জুবায়ের। আবু সালেহ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ইসলামের ইতিহাসে বিএ অনার্স ও এম এ ডিগ্রি লাভ করেন। আবু সালেহ বাংলাদেশি ছড়াকার, সাংবাদিক, রাজনীতিবিদ। ছোটবেলাতেই তার সাহিত্য চর্চার সূত্রপাত। মাত্র ছয় বছর বয়সে উনিশশো চুয়ান্ন সালে তার প্রথম ছড়া প্রকাশিত হয় রমনা মুকুল ফৌজ এর দেয়াল পত্রিকায়। তখনও কেউ জানত না এই শিশুর কলম একদিন হয়ে উঠবে যুগের কণ্ঠস্বর। তার লেখা ছড়া আর মঞ্চের কণ্ঠস্বর হয়ে উঠল গণমানুষের চেতনাধার।
উনিশশো পঁয়ষট্টি সালে তিনি ছড়াকে টানলেন সমাজতান্ত্রিক বাস্তবতার দিকে। মুক্তিযুদ্ধে সরাসরি অংশগ্রহণ করেন। মুক্তিযুদ্ধের সময়েও তিনি ছিলেন সক্রিয়, সম্মুখ সারিতে। লিখেছেন, লড়েছেন, সংগঠিত করেছেন। সাহিত্যিক কর্মকাণ্ডেও তার অবদান বিস্ময়কর। তার ছড়া কেবল কবিতার এক রকমফের নয়, তা ছিল যুগ চেতনার ঘনঘটা। পল্টনের ছড়া প্রতিটি বই যেন ছড়ার শরীরেই ইতিহাসের মুখচ্ছবি আঁকে। শিশু কিশোরদের জন্য যেমন লিখেছেন, তেমনি লিখেছেন রাজনৈতিক লিমেরিক, প্রতিবাদী কাব্য এবং সময়ের দর্পণ রচনাগুলো। তার প্রকাশিত গ্রন্থের সংখ্যা প্রায় একশত। তার প্রতিটি বই এক একটি যুগের কথা বলে। ষাট, সত্তর, আশি, নব্বই দশকের রাজনৈতিক ও সামাজিক চিত্র ফুটে ওঠে সেগুলোর প্রতিটি ছত্রে ছত্রে। এই বিশাল সাহিত্যিক ও সাংবাদিক জীবনের স্বীকৃতিস্বরূপ তিনি পেয়েছেন বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার, একুশে পদক, অগ্রণী ব্যাংক সাহিত্য পুরস্কার, কবিতালাপ সাহিত্য পুরস্কার, মধুসূদন পদক, জসীমউদ্দীন পদকসহ আরও অসংখ্য সম্মাননা। এসব পুরস্কার তার কাজের স্বীকৃতি হলেও তার প্রকৃত পুরস্কার নিহিত রয়েছে জনতার ভালোবাসায়, সাহসী কণ্ঠে, লড়াকু মননে।
প্রিয় দর্শক, আমরা দেখছিলাম প্রখ্যাত ছড়াকার আবু সালেহকে নিয়ে একটি তথ্যচিত্র। এবার চলুন ফিরে যাই আবু সালেহর কাছে। ভাইয়া, আপনার শৈশব কেটেছে মাগুরায়। মাত্র ছয় বছর বয়সে আপনার প্রথম লেখা ছাপা হয়েছে। শিশুর চোখে পৃথিবীটা দেখতেন, সেই পৃথিবীটা কেমন ছিল?
আমাদের শৈশবকাল কেটেছে অত্যন্ত জমজমাট একটা বর্ণাঢ্য পরিবেশে। সাধারণ মানুষের সঙ্গেই ছোটবেলা থেকে মিশেছি এবং সেভাবেই চলি। আমি একটি পীর পরিবারের সন্তান। এটাও জানে না অনেকেই যে আমি একজন জমিদারের পুত্র বা সন্তান। আমার মা এবং বাবা দুজনেই ছিলেন জমিদার। দুজনেরই আলাদা আলাদা কাছারি ছিল, মহল ছিল। আব্বা মা উভয় জমিদার থাকলেও আমাদের তিনি সবসময় সাধারণ জীবনযাপন করায় উৎসাহিত করেছেন। প্রথমে আমরা ঘরে লেখাপড়া করেছি, একজন মহিলাকে, মেয়েকে যেভাবে পর্দা পুশিদার মধ্যে ঘরে রাখা হয়, আমাদের জীবন শৈশব কিন্তু ওইভাবে কেটেছে।
আপনি যেমনটি জানাচ্ছিলেন যে আপনার পিতা তোয়াজউদ্দিন ছিলেন একজন ধর্মীয় সাধক, তো আপনার জীবনের ভিত গঠনে তার প্রভাব কেমন ছিল?
পিতার প্রভাব সন্তানের উপরে স্বাভাবিকভাবেই থাকে। কেন পিতা মারা গেলেও পিতার জিন এবং রক্ত ধারণ করে থাকে। তার স্বভাব, তার চরিত্র, তার সমস্ত কিছু সন্তান এটা লাভ করে থাকে।
সালেহ ভাই, আপনি কুষ্টিয়া মুসলিম স্কুলের স্কুল ক্যাপ্টেন ছিলেন, সে সময়ে আপনার রাজনীতির প্রতি প্রবল আগ্রহ দেখা দিয়েছে, তো সে সময়টার কথা যদি বলতেন।
উনিশশো একষট্টি সালে তখন পাকিস্তান সরকার গঙ্গা কপোতাক্ষ প্রজেক্ট বলে একটি প্রজেক্ট করে সেচ ব্যবস্থা আর কি। তো সেটা কুষ্টিয়া, ঝিনাইদহ, আমাদের মাগুরা এসব নিয়ে এই প্রজেক্টটা। ভেড়ামারা থেকে পানি সেচ হতো, ক্যানেল কাটত, ক্যানেলে দিয়ে সেচ ব্যবস্থা ছিল। তো আমি তো ইতিমধ্যে ক্লাস সিক্স কি সেভেনে উঠে গেছি। নিকটবর্তী একটা হাই স্কুল আছে, সেখানে পড়ি। হাই স্কুলটির নাম হচ্ছে আমতল হাই স্কুল। একদিন সবাই বলছে যে, অনেকে বলে যে ক্যানাল কাটতে দেব না, মাটি কাটতে দেয় না, যে আমার চাষের জমি কেটে নেবে, আর বলে পানি সেচ দেবে, পানি সেচ দিয়ে ফসল হবে কি করে, আল্লাহর উপর পাল্লা দেওয়া, আল্লাহ বৃষ্টি দিলেই তো ফসল হবে। এই জন্য কোনো মতে জনগণ ক্যানাল কাটতে দিচ্ছিল না। তা বলে যে ক্ষতিপূরণ তো দিতে হবে, ক্ষতিপূরণের আগে কোনো জমিতে কোদাল ধরা চলবে না। এই বেলে আমার সঙ্গে আরেকটা আমাদের গ্রামের হাফিজুর রহমান পোকন নাম, মুক্তিযোদ্ধা, তাকে বললাম যে তুমি একটা মিটিংয়ের ব্যবস্থা করো হাটে, আমি আসতেছি, আমরা এর প্রতিবাদ করব এবং এটা আমরা মানি না। আমি যে বক্তৃতা করলাম, আমাদের আগে ক্ষতিপূরণ দিতে হবে, তারপরে ফসলি জমিতে করা যাবে না, এ কথা বললে পরে তখন হাটের লোকজন সব যেয়ে সেখানে যে ওয়াবদার কোয়ার্টার করেছিল, অফিস করেছিল, বিভিন্ন কন্ট্রাক্টররা মাটি কাটার জন্য কোদাল বা দমকল রাখছিল, ঝুড়ি, এসব ফেলে দিল এবং হাটের ভিতরেই একটা ঘরে তারা যারা থাকতো তাদের ঘরটাও আগুন দিয়ে জ্বালাই দিল।
সালেহ ভাই, আপনি মজলুম জননেতা মাওলানা ভাসানীর একান্ত শিষ্য ছিলেন, তো তার রাজনৈতিক সহচর হয়ে উঠলেন কিভাবে?
মৌলানা ভাসানীর নাম আমরা ছোটবেলায় থেকেই জানি। তো মৌলানা ভাসানী সঙ্গে তার রাজনীতিতে আমার প্রবেশ ঘটে চুয়ান্ন ভাসানী, হক ভাসানীর যুক্ত ফ্রন্টে কুষ্টিয়ার একটা বিরাট সমাবেশ ছিল, সে সমাবেশে মৌলানা ভাসানী গিয়েছিলেন। সিরাজুল হক মুসলিম হাই স্কুল, ওখানে ভর্তি হয়েছে। জিএস শুধু সিরাজুল হক মুসলিম হাই স্কুলের জিএস না, ওইখানে জেলা school, Dinamani high school, Mohinimohan Vidyapith, United school, যতগুলো স্কুল ছিল তাদের সেক্রেটারিদের দিয়ে আর একটা কমিটি ছিল, তারও আমি প্রেসিডেন্ট ছিলাম। তো ওই সময় যুদ্ধের সময় আমাদের ছাত্রদের কাজে লাগাতো। তো মৌলানা ভাসানী যখন আসলেন তখন আমাকে তার প্রোটেকশন, তাকে রিসিভ করা বা তার ছাত্রদেরকে স্বেচ্ছাসেবক করা, এগুলো দেখার দায়িত্ব পড়ে। আমি আবার ছাত্র ভাইদের, সহপাঠীদের বিভিন্ন জায়গায় সেট করে এবং মৌলানা ভাসানীর দেখাশোনার জন্য পড়ে দিল আমার উপর দায়িত্ব। বৃষ্টি হলো প্রচুর, ছাতা দিয়ে মেখেতে এই যে মৌলানা ভাসানীর সঙ্গে। তো যখন চলে যায় মৌলানা ভাসানী, কি যেন যেন বারবার ডাকে নাই, আসো, খাইছো, এই সমস্ত কথা বলতে লাগলাম। তা যাই হোক, আমরা দিতে গেলাম মৌলানা ভাসানীর সঙ্গে আমার এই প্রথম সাক্ষাৎ সিক্সটি ফাইভে সেপ্টেম্বর অক্টোবরের দিকে, খুব বৃষ্টি হয়েছিল সেদিন।
সালেহ ভাই, আপনার রচিত অন্যতম বিখ্যাত গ্রন্থ পল্টনের ছড়া, ধরা যাবে না, ছোঁয়া যাবে না, বলা যাবে না কথা, এই যে দৃঢ় উচ্চারণ, এই উচ্চারণের স্পর্ধা এবং সাহস আপনি কিভাবে, কোথা থেকে পেলেন?
আমি একজন রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা। মুক্তিযুদ্ধের যারা অংশগ্রহণ করছে তারা সকলের ইতিহাস প্রায় একই রকম। মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে আমরা খুবই আনন্দিত, খুশি হয়েছিলাম। তারপর পরে ঢাকায় আসলাম। ঢাকায় এসে দেখি যে যেটা স্বপ্নে দেখে বাস্তবে রূপ দেওয়ার জন্য অস্ত্র কাঁধে তুলে ধরেছিলাম, তার কিছুই নাই। ঢাকা আমার কাছে সম্পূর্ণ অপরিচিত। শুধু ঢাকায় অপরিচিত না, আমার কাছে যেন সারা বাংলাদেশটাই অপরিচিত হয়ে গেল। এখন এর প্রতিবাদ কেউ করে না, সবাই সবুজ বিপ্লবে মাতোয়ারা। আমি যখন এই ছড়াটি লেখি তখনও দুর্ভিক্ষ হয় নাই, তাহলে আমার পল্টনের ছড়ার মধ্যে দুর্ভিক্ষটা আসে নাই, দুর্ভিক্ষ হয়েছে তার পর পর।
জি জি জি।
তখন একুশে ফেব্রুয়ারির একটা সংকলনের জন্য সৈয়দ দেলোয়ার আহমদ দিলু নাম করে সেও ছড়া লিখত, তুই একটা লেখা দে। তাই পুরো বিষয় সব কিছু দেখে শুনে তো আমার একেবারে ওই সংকলনটার জন্যে লিখেছিলাম, ধরা যাবে না, ছোঁয়া যাবে না, বলা যাবে না কথা, রক্ত দিয়ে পেলাম সেলার স্বাধীনতা।
রক্ত দিয়ে পেলাম শালার এমন স্বাধীনতা।
এরপরে কেউ ভয়ে আমার সঙ্গে দেখা করে না, কেউ দেখলে দূরে দূরে সরে যায়, আমি আবার একা হয়ে গেলাম। এই অবস্থা। পল্টনের ছড়াটা যেসব পত্র পত্রিকায় ছাপাইছিল তার অধিকাংশই কেউ হয়তো পুরোটা ছাপছে, কেউ হয়তো তাদের লেখার মধ্যে কোটেশন করছে।
হুম,
তার মধ্যে জনমত পত্রিকা ছিল, তারপরে গণকণ্ঠ ছিল, ইত্তেফাকে সম্পাদকীয়তে এটা ব্যবহার করেছিল, সেটা হয়েছে পল্টনের ছড়ার উপরে একটা মামলা হয়।
গণকণ্ঠ ছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই ছড়াটি সবখানেই কোট করা হয়। আমি যা চেয়েছি তা তো পাইনি। আমি শ্রেণী সংগ্রামের ছড়া লিখেছি, সেই সংগ্রাম তো সাধিত হয় নাই। আমি বিপ্লবের ছড়া লিখেছি, বিপ্লব তো সাধিত হয় নাই। যার জন্য আমি প্রায় ষাট হাজার মতো ছড়া লিখেছি। ফিরবে কবে দিনটা সেই, ধানের খেতে ফিরব যেই, অমনি এসে বলবে সে ছড়া লেখক বন্ধু যে। এই লেখাটি আমি সবসময় মনে মনে বলি।
সালেহ ভাই, আপনার জীবন এবং সাহিত্যকর্ম নিয়ে আমরা অনেক কিছু জানছিলাম, নিশ্চয়ই আরও জানব। প্রিয় দর্শক, কিংবদন্তি ছড়াকার আবু সালেহ সম্পর্কে একটি মূল্যায়ন শুনব বিশিষ্ট প্রাবন্ধিক, রাষ্ট্রচিন্তাবিদ এবং বাংলা একাডেমির সভাপতি অধ্যাপক আবুল কাশেম ফজলুল হকের কাছ থেকে।
আবু সালেহ ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের ছাত্র। তো আবু সালেহের সঙ্গে আমার কোনোদিন কথা হয়নি, তার লেখাও আমি তখন পড়িনি। তো সেই অবস্থায় যাদের নিয়ে আমার কক্ষে আসছিলেন সবাই ছাত্র, তারা আমাকে অনুরোধ করলেন একটা বই হাতে দিয়ে, পল্টনের ছড়া, আবু সালেহের লেখা, স্যার আপনি যদি এই বইটা সম্পর্কে একটু কমেন্ট লিখে দেন, মানে কোনো পত্রিকায় ছাপা যায় ছড়া আকারে, তাহলে আমরা খুব আনন্দিত হব এবং লেখক বা ছড়া যিনি রচনা করেছেন আবু সালেহ তিনিও খুব আনন্দিত হবেন এবং এটা জাতীয় স্বার্থে লেখা, জনজীবনের স্বার্থে প্রত্যেকটা ছড়া লেখা, মানবিক গুণাবলী এবং মনুষ্যত্বের পক্ষে এই ছড়াগুলো রচিত। তো আমি বইটা হাতে নিয়ে দেখে কোথাও কোথাও একটু একটু পড়ে বুঝতে পারলাম যে বইটা গুরুত্বপূর্ণ। এর মধ্যে একটা স্বদেশ প্রেম, জনগণের প্রতি ভালোবাসা, সংগ্রাম এবং উন্নত নতুন ভবিষ্যৎ সৃষ্টির ইচ্ছা, এইগুলো এইগুলোরই প্রকাশ আছে ছোট ছোট ছড়াগুলোর মধ্য দিয়ে। তার ছড়ায়, কবিতায় ওই সময় এত তীব্র কথা ছিল যে লোকে হাতে বইটা পেলেই প্রথম থেকে শেষ পর্যন্ত পড়ে ফেলতে চেষ্টা করত। আর আবু সালেহ কোনো কোনো সভায় এই ছড়া মানে শ্রোতাদের উদ্দেশ্যে পাঠ করতেন মঞ্চ থেকে। এইটাও আবু সালেহর জনপ্রিয় হয়ে ওঠা, পরিচিত হয়ে ওঠার বড় কারণ।
আমরা আবার ফিরে যাচ্ছি ছড়াকার আবু সালের কাছে। সালেহ ভাই, উনিশশো সাতষট্টি সালে আপনার সাংবাদিকতা জীবন শুরু হয়। এর এক দশক পরে আপনি লিখেছেন দেশে কোনো গাধা নেই। এই লেখাটি নিয়ে খুব চারদিকে চাঞ্চল্য হয়েছিল, তোলপাড় হয়েছিল, মনে পড়ে কিনা?
তখন তো তুমুল আন্দোলন চলছে, স্বৈরাচার বিরোধী আন্দোলন। হোসেন মোহাম্মদ এরশাদ তখন শাসন ক্ষমতায়, সে এক একটা ফরমান জারি করে, এক একটা কথা বলে। তো আমি তখন ভাবলাম, এই যে জোর গলায় তো প্রতিবাদ হচ্ছেই, তা মানুষকে একটু তার চরিত্র সম্পর্কে একটা কিছু তুলে ধরা দরকার, একটা ফিচারাইজড রিপোর্ট করা দরকার। আমাদের তখন নিউজ এডিটর ছিলেন আব্দুল আওয়াল খান, খুব ডাকসাইটের নিউজ এডিটর। আমি তখন চিড়িয়াখানাকে বেছে নিলাম, যে চিড়িয়াখানার উপরে যখন কোনো আন্দোলন হয় তখন মিলাই আর কি, যে রয়্যাল বেঙ্গল টাইগার দুটো বাচ্চা দিয়েছে, মানে এদেরকে সাহসী করার জন্য বিভিন্ন পর্যায়ে।
জি,
তো ওখানে গিয়ে দেখি সব জায়গায় সব প্রাণী আছে, কিন্তু গাধা নাই। গাধার যে জায়গাটা আছে গাধা নাই।
আচ্ছা,
তখন আমি মনে করলাম যে গাধা নাই, কোথায় আছে গাধা? তারপরে Bangladesh এর কোথাও নাই। এরশাদ আমাদেরকে গাধা হিসেবে মনে করছে। তো তাকে বলছে যে তুমি আমাদের যাই ভাবো, হ্যাঁ, কিন্তু গাধা আমরা কেউ গাধা না। গাধা যা ছিল লালমনিরহাটে, লালমনিরহাটে নেই, এখন কোচবিহারে ওখানে গাধা পাওয়া যায়। তো কোচবিহার হচ্ছে হল এরশাদের বাড়ি, এরশাদের বাড়ি। এরকমভাবে এই দেশে কোনো গাধা নেই। এটা এখানেই তোলপাড় না, এটা আন্তর্জাতিকভাবে এটা নিউজ হয়েছিল। পার্লামেন্টে সেখানে নিয়ে হতো। তো হুমায়ুন আজাদ তার লেখায় সে চমৎকার একটা আর্টিকেল লিখছিল, ছড়ার মাধ্যমেই সব কিছু প্রকাশ করা যায়। আপনার খ্রিস্টাব্দ তৃতীয় কি চতুর্থ খ্রিস্টাব্দে যখন ভারতের মূল ভাষা ভেঙে অনেকগুলো ভাষা তৈরি হয়, উর্দু, গোর্খা, তারপরে প্রাকৃতিক অনেক কিছুগুলো হয়, সেই সময় আবার এই বাংলা ভাষার জন্ম হয়। বাংলা ভাষার জন্ম হয় তৃতীয় শতকে। তখন ডক্টর সুনীতি কুমার সেন ইনি তার লেখায় উল্লেখ করেছেন যে ভারতের নতুন ভাষা সৃষ্টি হওয়ার পর বাংলা ভাষা তৈরি হয় তখন। তো বাংলা ভাষার তখন সাহিত্যের সাহিত্যের বাহন ছিল বাংলা, এবং সেই সাহিত্যটা কী ছিল? ছড়া। এই ছড়াতে ধর্ম ঠাকুররা ওই বাড়ি বাড়িতে যে ছড়ার মাধ্যমে ধর্মীয় উপদেশ দিত, স্বাস্থ্য উপদেশ দিত, তারপর বিভিন্ন সালিসি পরামর্শ দিত।
ভাইয়া, আপনার বর্ণাঢ্য জীবন এবং ছড়া চর্চা সম্পর্কে বলছিলেন, আমরা এই বিষয়ে আপনার কাছ থেকে আরও জানব। প্রিয় দর্শক, কীর্তিমান ছড়াকার আবু সালেহ সম্পর্কে এই পর্যায়ে আমরা শুনব আরেক প্রখ্যাত ছড়াকার মাহমুদুল্লাহর একটি মন্তব্য।
ছড়ায় আবু সালের আগমনটা ছিল যুগ সন্ধিক্ষণে। ছড়া তখন সাহিত্য বলে স্বীকৃতি লাভ করেনি। ছড়া বিক্ষিপ্তভাবে লেখা হতো। ষাটের দশকের শুরু কিংবা তার আগে থেকেই ছড়া চর্চা হতে থাকে, হতে হতে ছড়া এক সময় সাহিত্য হিসেবে স্বীকৃতি লাভ করে। অর্থাৎ এই যে চৌষট্টি পঁয়ষট্টি সাতষট্টি এই সময়টায় আবু সালেহ সাহিত্যে আসেন এবং প্রচুর ছড়া লিখতে থাকেন এবং তার ছড়া সকলের চোখে পড়ে এবং আজকে একজন নাম করা ছড়াকার হিসাবে তিনি সবার কাছে সমাদৃত। যুগ সন্ধিক্ষণের ছড়াকার যারা, তাদের অন্যতম ছড়াকার আবু সালেহ। তার আরেকটি কীর্তি হলো কতগুলো সংকলন সে বের করেছে, যেমন ধরেন চিচিং ফাঁক। চিচিং ফাঁক তিনটা সংখ্যা বেরিয়েছিল। এই চিচিং ফাঁকের মধ্যে এ দেশের প্রায় সকল ছড়াকারের ছড়া স্থান পেয়েছে। সেই ছড়া থেকে বোঝা গেল যে না, ছড়া ছোটোখাটো বিষয় নয়, সেটি একটি বড় আকারের সাহিত্য। এই যে আমি আবু সালেহ এখানে অবদান রয়েছে বলবো যে এই যে ষাটের দশকে ছড়াকে এগিয়ে নেয়া, ছড়া সাহিত্য হিসাবে ছড়াকে সুপ্রতিষ্ঠিত করা, এক্ষেত্রে তার অবদান রয়েছে।
প্রিয় দর্শক, ছড়াকার আবু সালেহ সম্পর্কে আমরা শুনছিলাম আরেক ছড়াকার মাহমুদুল্লাহর মন্তব্য। চলুন আবার ফিরে যাই আবু সালের কাছে। আজকের যারা তরুণ লেখক এবং সাংবাদিক আছে, তারা কিভাবে আপনার সাহসের এই উত্তরাধিকার ধারণ করতে পারে এবং তাদের সম্পর্কে আপনার মূল্যায়ন কি?
আমার লেখার প্রভাব তাদের মধ্যে পড়ছে কিনা জানি না, তবে দেশের পরিস্থিতি, দেশের সামগ্রিক বিষয় দিয়ে পর্যালোচনা করে তারা নিজেরাই সাহসী হয়ে উঠেছে। তাদের মধ্যেও আপনার সাহসী ছড়া, সাহসী ছড়া বলবো না, তাদের হলো দায়িত্ব সম্পন্ন ছড়া, যেটা মানুষকে আবিষ্ট করে না, মানুষকে উদ্বুদ্ধ করে, সমাজ পরিবর্তনের উদ্বুদ্ধ করে। লাগাতারভাবে, ধারাবাহিকভাবে বর্তমান ছড়াকাররা সেটা ধরে রেখেছে এবং ক্ষেত্র বিশেষে আরও ভালো, আরও বাইটিং, আরও গঠনমূলক, আরও সুন্দর দোটনায়, ব্যঞ্জনায়, ছন্দে, বাক্য গঠনে অন্ত মিলে অনেক দূর অগ্রসর হয়ে গেছে, যেটা ষাট দশকে এতভাবে দেখা যায়নি। সত্তর দশকে পরিবর্তন হলো। এখন ছড়ার জগৎ পরিপূর্ণ পূর্ণিমার মতো জেগে উঠেছে। ছড়া সাহিত্যের সঙ্গে যারা সম্পৃক্ত বা পাঠক যারা আছে, তারা আমার কাছে এক একটা হীরের টুকরো। আর আরও যদি হীরের টুকরো চাইতে মূল্যবান ধাতু থাকে, এখন যারা ছড়া লিখতেছে সেটা তারাই। জানে না এরা আরও বড় হলে, পরিপক্ক হলে আর নিশ্চয়ই এই দেশ পরিবর্তন হয়ে যাবে।
আপনি ছড়া চর্চার জন্য একুশে পদকে ভূষিত হয়েছেন। কতদিন আপনি এই ছড়া চর্চা চালিয়ে যেতে চান?
যতদিন বেঁচে থাকি ততদিন।
বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত অনুষ্ঠান সাহিত্য কথনে আমাদের সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা জানাচ্ছি। প্রিয় দর্শক, শিল্প, সাহিত্য এবং সংস্কৃতির সঙ্গে সম্পৃক্ততা আমাদের ভেতর ঘটায় দারুণ আত্মজাগরণ। আমাদের আজকের অনুষ্ঠান সে প্রয়াসেরই অংশ। সাহিত্য কথন অনুষ্ঠান আবার ফিরে আসবে নতুন আলো, নতুন চিন্তার দিগন্ত এবং নতুন অতিথিকে নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাহিত্য কথনের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফিজ।